নমস্কার, welcome back to my channel শ্রী'র রান্নাঘর। অনেকদিন পরে আপনাদের সাথে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখন কিন্তু আমড়ার সিজন চলছে, তাই আমড়া শেষ হওয়ার আগেই এই রেসিপিটি করে আপনারা বাসায় রাখতে পারেন, যে কোনো সময় খেতে পারবেন এবং খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। প্রথমে আমি আমড়াগুলোকে কেটে ধুয়ে এখন আমি নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিয়েছি। এতে কালারটা ভালো আসবে। নুনটা দেওয়ার কারণে আমরা আমি কিন্তু আমড়াগুলোকে একটু চারপাশ দিয়ে ফেরে ফেরে দিয়েছি, মানে কেটে দিয়েছি, যাতে করে লবণটা খুব ভালোভাবে ভিতরে চলে যায়। এখন আমি যে গুঁড়া মশলাটা তৈরি করব তার জন্য নিচ্ছি পাঁচফোড়ন এক চামচ আর তিন চারটার মতন শুকনা মরিচ। শুধু এইগুলাই আমি একটু কড়াইতে টেলে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি একটি প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটার মতো, আর দিয়ে দিয়েছি এখানে আমি ফোড়ন, শুকনা মরিচ আর রসুন। রসুনটা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে এর ভিতরে আমি আদা দিয়ে দিয়েছি। আদাটা দেওয়া হয়ে গেলে যখন একটা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি আমড়াগুলোকে দিয়ে দিব। আমড়াগুলো দিয়ে আমি আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে নেব। আপনারা খুব ভালোভাবে একটু কষিয়ে নেবেন, তাহলে কিন্তু ভিতরে লবণটা ভালোভাবে চলে যায় আর আমড়াটা অনেকটা গলে আসে। আর এখন আমি এখানে দিয়ে দিব দুই কাপ চিনি। চিনিটা দেওয়ার পরে এখানে আমি দিচ্ছি তেঁতুল, আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি তেঁতুলে মানে তেঁতুলের কাঠ বলতে পারেন। আর এটা আমি এখন দিয়ে দিলাম যে মশলাটা আমি করে রেখেছিলাম সেইটা। আর এই যে দিয়ে দিলাম আমি হাফ কাপের মতন জল। জলটা এই জন্য দিয়েছি যাতে আমড়াটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মশলাটা দেওয়ার কারণে কিন্তু কালারটা যথেষ্ট সুন্দর এসেছে। এখন আমি ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নেব। আর মাঝে মাঝে একটু উঠিয়ে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু তলে পুড়ে যাবে, তখন কিন্তু আর এটা খেতে ভালো লাগবে না আর কালারটাও নষ্ট হয়ে যাবে। তো আমার আমড়াটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি আপনারা দেখতেই পাচ্ছেন যে ঝোলটা ওটাও অনেকটা গাঢ় হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি কাসুন্দি আর হাফ চামচের মতন বিট নুন। এই আমি সরিষা বাটা দিইনি, যে কারণে এখানে আমি কাসুন্দিটা দিচ্ছি, আর বিট নুনটা দিলে স্বাদটা অনেকটা সুন্দর আসে। আর আমি লাস্টে দিয়ে দিলাম হাফ চামচের মতন ভিনেগার। ভিনেগার দিলে আচারটা অনেক দিন ভালো থাকবে, নষ্ট হবে না। তো আমার আচার কিন্তু হয়ে গেছে আর আমড়াটাও কিন্তু খুব সুন্দর গলে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আপনারা কিন্তু অবশ্যই বাসায় একবার এইভাবে আমড়ার আচার করে খাবেন, দেখবেন বাসার ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে খাবে। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের এক একটি কমেন্ট আমাকে নতুন আরেকটি ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয়।
আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। কি ঠিক আছে তো? না, এখনই আপনারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। দেখতে কিন্তু যথেষ্ট লোভনীয় হয়েছে। তো রেসিপিটি বাসায় একবার হয়ে যাক, ট্রাই ট্রাই করে কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।